আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে অনেক বড় বড় ইলিশ মাছ, দেখতে পাচ্ছেন কত বড় ইলিশ মাছ। একটু মজা করলাম আপনাদের সাথে। ছোট ছোট ইলিশ মাছ। এই মাছ ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। এই মাছটা আমি আজকে কিভাবে রান্না করব বন্ধুরা, আর তার সাথে নিয়ে নিয়েছি এখানে আলু আর বেগুন। আর এই মাছে হলুদ, লঙ্কা, আর এখানে আদা নিয়েছি ওই ছোটো চামচের এক চামচ, আর ধনের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ দিয়ে দেবো, হলুদটা পরিমাণ দিয়ে দেবো। এবার সর্ষে কাঁচা তেল দিয়ে দেবো, তেলটা আমি অল্প দেবো। এই মাছের সাথে আমি বেগুনগুলো মেখে নেব। আসল জিনিসই দিতে ভুলে গেছি, নুন দিয়ে দেবো। এবার ভালো করে সব মিশিয়ে মেখে নেব। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন বন্ধুরা। এবার আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা অল্প দেবো, কেন আগে থাকতে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে বেগুন আর মাছ মেখে রেখেছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। তেলটা কড়াই চারিপাশ থেকে একটু ছড়িয়ে দেবো। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো অল্প করে, কেন বেগুনে আর মাছের নুন মাখানো আছে। আলুটা আমি ভেজে নেব। এবার ঢেকে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এই কড়াইতে আর তেল দেবো না বন্ধুরা, এই তেলেই হয়ে যাবে। সবার প্রথমে আমি মাছ দেবো। সব মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো হালকা করে একটু ভেজে এপিট ওপিট করে নেব। মাছ কিন্তু আমি ভাজছি না বন্ধুরা, মাছটা দিয়েছি আর উল্টিয়ে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা, বেগুন, জিরে, আদা মাখা ছিল দিয়ে দেবো। এবার গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে ঢেকে দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর বন্ধুরা, এইভাবে ইলিশ মাছ রান্না করবেন। একটু ঝোল ঝোল রাখবো আমি, খুবই ভালো লাগবে। নামানোর সময় আমি একটু কাঁচা তেল দেবো, আর আরও বেশি ভালো লাগবে। মাছগুলো একটু উল্টিয়ে দিই, বেগুনগুলো উল্টিয়ে দিই, তাহলে মাছটা সেদ্ধ হয়ে যাবে। আর ইলিশ মাছ তো সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। বন্ধুরা, আমি যেভাবে রান্না করলাম বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। গরম গরম ভাত আর বিশাল বড় বড় ইলিশ মাছ। আমার কথা শুনে কিছু মনে করবেন না, বিশাল বড় বড় ইলিশ দেখুন। আবার ঢেকে দেবো। গ্যাসের আগুনটা কমিয়ে দিয়েছি একদম। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। হালকাভাবে খুন্তি দিয়ে নাড়বেন। কাঁচা লঙ্কাগুলো একটু ঝাল নেই, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভেবেছিলাম দেবো না, কিন্তু কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই। এবার জল দিয়ে দেবো। জলটা আমি উষ্ণ গরম করে নিয়েছি। আর বন্ধুরা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ইলিশ মাছ যেভাবেই রান্না করবেন খেতে খুবই ভালো লাগে। এবার আমি ঢেকে দেবো। হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দেবো, অল্প একটু দিলাম। কাঁচা সর্ষের তেলটা দিলে না একটা সুন্দর গন্ধ বেরোয় ইলিশ মাছের ভেতর দিয়ে।
আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। আর যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।